আজকে যে রাজ্যটা দেউলিয়া প্রায়, সেই রাজ্যটা কিন্তু আবার দশ লক্ষ করে নাকি কত করে টাকা পাড়া প্রতি ধরছে। এটা এটা কি এটা কি হচ্ছে? কোথা থেকে আসছে এই টাকা? কিভাবে রাজ্য সরকার এই টাকা দিতে পারে? আপনারা বলুন তো, বাংলা মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
বাংলা ভাষায় কথা বললে তাকে যখন বেছে বেছে টার্গেট করে বাংলাদেশি বলা হচ্ছে, আপত্তির জায়গাটা এখানে।
বাংলা ভাষার একজন সাহিত্যিক যদি স্টুডিওতে থাকেন, আমি তার মতটা, এই এই যে সন্ত্রাস, বাংলা সন্ত্রাস, ভাষা সন্ত্রাস, এটা নিয়ে তোমার মত কি তিলোত্তমা?
এটা আমি মনে করছি এটা একেবারে মানে একটা একটা হুজুগ তোলা, একটা একদম কোনো ভিত্তিহীন ভাবে একটা ধোঁয়া ধোঁয়া ভাবে এটাকে এই বাংলা ভাষাকে সারা ভারতবর্ষে অ্যাটাক করা হচ্ছে, এই জিনিসটা একটা ধুয়ো তোলা হচ্ছে, এটার কোনো ভিত্তি নেই।
পলিটিক্যাল।
তার কারণ হচ্ছে যে কতিপয় শ্রমিক যারা কাজ করতে গেছেন ওখানে, কতিপয় শ্রমিক তাদের পরিচয়পত্র নিয়ে গোলমাল হয়েছে, আইনসঙ্গতভাবে তাদেরকে ধরা হয়েছে। যে খবরগুলো আমরা পাচ্ছি যে বাংলা ভাষায় কথা বলেছিল বলে তাকে টর্চার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলেছিল বলে তাকে পুলিশ ধরেছে, এই বিষয়গুলো উড়ো খবর ছাড়া আর কিছু? যে তারা যে ধরা পড়েছেন বা তাদেরকে যে অবিশ্বাস করা হচ্ছে, তার মূল কারণটা তারা বাংলায় কথা বলেছে বলে নাকি অন্য কিছু? এটা পরিষ্কার যে বাংলা অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিচ্ছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, এবং এটা শুধুমাত্র ভোটার, শুধুমাত্র ভোট পাওয়ার জন্য এই জিনিসটা পুরো কথা নয়।
সুমন, আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে।
এর মধ্যে আরো একটা বড় ইস্যু আছে, সেই ইস্যুটা হচ্ছে অর্থনৈতিক। আজকে যে রাজ্যটা দেউলিয়া প্রায়, সেই রাজ্যটা কিন্তু আবার দশ লক্ষ করে নাকি কত করে টাকা পাড়া প্রতি ধরছে। এটা এটা কি এটা কি হচ্ছে? কোথা থেকে আসছে এই টাকা? কিভাবে রাজ্য সরকার এই টাকা দিতে পারে? আপনারা বলুন তো, বাংলা মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কি করা?